যারা আছো একটু কমেন্ট করো, ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হয়ে যাও। বেশি হলো না কম হলো কে জানে, বেশি হলে। কেমন আছো? ভালো আছি। ভাবছিলাম আমরা সাতটার সময় সাতটার সময় খেলাম। আচ্ছা আচ্ছা, আমার আজকে খাওয়া হয়নি, সাত আমি আটটার মধ্যে খেয়ে নিই, আজকে এখনো খাওয়া হয়নি, সময় হয়নি। আজকে ওষুধটা লাগিয়েছি, কিছুটা কমেছে। হ্যাঁ কমে যাবে, কমে যাবে, একদম কমে যাবে, একটা উকুন থাকবে না। কালকে আবার লাগাবি, পরপর দু তিন দিন লাগা, দেখবি একদম সব উকুন বেরিয়ে যাবে। এই বড় চুল কর, বড় চুল কর, দেখ বড় চুলের কি মজা।
টেবিলের উপর রাখলাম। হ্যাঁ, ওই যে ভাত ভাজা নিয়ে যা করে।
কত কত তোমার ইয়ে ছিল
কি ছিল? হ্যাঁ,
তোমার কাগজ মাগজ ছিল, ছাই ফাই কত হতো তোমার গাছের জন্য
কিসে?
বস্তায় ওই যে ফেলে দিলাম।
হ্যাঁ, এখন আমি কি দিয়েছি? তুই দিয়েছিস তো।
আমি একটা বস্তা ফেলেছি, বাকি তুমি ফেলেছো।
আমি কিচ্ছু ফেলিনি।
তাহলে বাপি ফেলেছে, আমি
আবার কালকে দিতে পারবো নাকি বলো? হ্যাঁ, কালকে আবার পারবি দিতে, কালকে আবার দিতে পারবি। যতক্ষণ মাথার উকুন না বেরোবে ততক্ষণ দিতে পারবি, কিচ্ছু হবে না। দিবি আর মাথা ঘষে ফেলবি, মাথার সব উকুন বেরিয়ে যাবে। না না, ওই যে আমার একটা সাবস্ক্রাইবারের মাথায় উকুন হয়েছে, তাকে বললাম যে মাথায় স্কাইপার লাগাতে। হুম, ভাত ভাজা করে দিলাম তো,
গরম আগুন গো।
এই তো বসে দিলাম ভাত, জল ফ্রিজে একটা বোতলে জল নেই।
বলো না।